হ্যাঁ, হাই গাইস, তো আজকে আমি একটা ম্যানেজমেন্ট প্ল্যান নিয়ে আসলাম। আপনাদের কি কারো এমন সন্তান আছে যে আপনাদের কোনো কথাবার্তা শুনে চলে না, তো পড়াশোনায় অমনোযোগী, সারা রাত্রি মোবাইল টিপে এবং সকাল 10টায় ঘুম থেকে উঠে, স্কুল কলেজ এবং পড়াশোনায় কোনো মন বসে না, বা কাজকর্মের কথা বাদই দিন, তো পড়াশোনায় অমনোযোগী, আপনারা অনেক চেষ্টা করছেন কিন্তু সফল হতে পারছেন না, আপনাদের বাচ্চার সঙ্গে পেরে উঠতে পারছেন না, যে বাচ্চা আপনার কোনো কথাই গুরুত্ব দিচ্ছে না, সারাদিন মোবাইল এবং অকর্মের ঢেকি, সারা রাত্রি মোবাইল টেপে, সকালবেলা ঘুম থেকে উঠতে পারে না, একদম ঘুম থেকে উঠে 10টায় আবার ঘুমিয়ে পড়ে মোবাইল টেপার পরে। তো এরকম সন্তান যদি কারো থাকে, তার জন্য একটা ম্যানেজমেন্ট, একটা টেকনিক, আপনারা কিছু কৌশল অবলম্বন করতে পারেন। তার জন্য কিছু আমি এখন দেখাবো, কিছু সরঞ্জাম ব্যবহার করে আপনারা এই রকম ছেলে মেয়েদেরকে ম্যানেজমেন্ট করতে পারবেন আর কি, সঠিক পথে ফিরিয়ে আনতে পারবেন। তো চলুন আমি দেখাবো আজকে এরকম কিছু সরঞ্জাম যেগুলো আপনারা প্রয়োগ করতে পারেন আপনাদের এইরকম ছেলে মেয়ের উপরে। প্রয়োগ করলে পরে আপনাদের ছেলে মেয়ে একটু ভালো হওয়ার সম্ভাবনা অবশ্যই আছে। চলুন দেখা যাক আর কি।
দেখলেন তো, এইগুলো সরঞ্জাম, এগুলো দিয়ে আমি মারতে বলছি না, এগুলো দিয়ে বলছি, এগুলো দিয়ে একটু যেটা যেখানে ব্যবহার করা হয়, লাঙ্গল, কোদাল, পাসন, বেকি, এগুলো দিয়ে যেখানে যেটা দিয়ে কাজ করা হয় সেটাতে ব্যবহার করুন, লাগিয়ে দিন সেই কাজে। দেখবেন আপনার সন্তান আপনার সঠিক পথে ফিরিয়ে এসে গেছে। আপনার সব কথা শুনে চলছে, দেখবেন মোবাইলও টিপছে না। আপনারা ভোরবেলা ডেকে দেবেন, লাঙ্গল নিয়ে চলে যা, তো তখন সারা রাত্রি মোবাইল দেখা বন্ধ হয়ে যাবে অবশ্যই, কারণ সকাল সকাল উঠতে হবে, লাঙ্গল চাষ করতে হবে, বেঁকি দিয়ে আপনি পাট টাট কাটার কাজে লাগিয়ে দিতে পারেন। দেখবেন সন্তান একদম আপনার সুন্দর হয়ে যাবে। কিছু মনে করবেন না, তো এটা জাস্ট funny, এবং ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, এবং যারা নতুন দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করবেন, এবং যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই like, comment, share এবং বন্ধুদেরকে দেখানোর জন্য অবশ্যই অবশ্যই শেয়ার করা ভালো হবে আর কি।